ওমারের ব্যাপার যে ওমার কত বড় দামি সাহাবা ছিলেন। আমার বিশ্ব নবীজির সাহাবা আলী বলে, আমি রাত্রিবেলা শুয়েছিলাম, স্বপ্নের মাধ্যমে আমি স্বপ্ন দেখছিলাম, ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম। আমরা অনেকে স্বপ্ন দেখি ভাই। হযরতে বিশ্ব নবীর সাহাবা জামাই আলী বলে, আমি রাত্রিবেলায় ঘুমের ঘরে স্বপ্ন দেখলাম মসজিদে নববীতে ফজরের নামাজ বিশ্ব নবী ইমামতি করছে, নামাজ পড়াচ্ছেন। আলী বলছেন এটা স্বপ্ন দেখছি আমি। হযরতে আলী বলেন, আমি নবীর পেছনে নামাজ পড়েছিলাম একটা দায়িত্ব নিয়ে। আলী বলেন, আমার তখনও ঘুমটা ভাঙে নাই। আল্লাহ রসুল মসজিদে নববীতে লম্বা কিরাত করলেন, দুই রাকাত নামাজ পড়ে বিশ্ব নবীজি সালাম ফিরেন। ওমার বলেন, আমিও সালাম ফিরে নাও। আলী বলেন, আমিও সালাম ফিরে নাও। তখনও ঘুম ভাঙে নাই। সালাম ফেরার পর তসবিহ করেছিলাম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক রকমের বাপ যে তসবিহ পাওয়া যায়, তসবিহ অনেক রকমের আছে, যার যেটা ভালো হয় পড়বেন, অসুবিধা নাই। হযরত আলী বলেন, আমি তসবিহ পড়ছিলাম, হঠাৎ করে মসজিদে নববীর দরজার দিকে আমি ভিতর থেকে তাকালাম, দরজার দিকে তাকালাম, দেখলাম একটা মহিলা খাজুর একটা ব্যাগ ভর্তি করে খাজুর ভর্তি করেছে ব্যাগটায়। ওই ব্যাগটা হাতে করে নিয়ে আমার বিশ্ব নবীজিকে ডাকতেছে মসজিদ নববীর দরজা থেকে। বলুন সুবহানাল্লাহ। মেয়েটা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নতুন বাগানের খেজুর আমি আপনাকে সদকা করেছি না, জাকাতের মাল দিয়েছে নাও। আল্লাহর নবী বলেন, নবীদের জন্য জাকাতের টাকা খাওয়া হারাও, সদকার টাকা খাওয়া হারাও, ফেতরার টাকা খাওয়া হারাও। আল্লাহ রসুলের জন্য বাপজি শুধু হাদিয়া, শুধু বাপজি যদি বলা হয় হাদিয়া বাপজি খাওয়া যায় যাচ্ছে। আমাদের দেখবেন বাবা, অনেক সময় জুম্মার দিনে দেখা যায় নতুন গাছের বাপজি একটা ডাব নিয়ে আসে, কেউ সূর্য কুমড়া ভাতে কুমড়ে নিয়ে আসে, কাউকে দেখা যায় 500 মতন বাপজি করলা নিয়ে এসে মসজিদে বলে ডাক হবে মসজিদে। বলে ভাই এত অল্প কেন? বলে নতুন গাছের। ওই মহিলাটা ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নতুন বাগানের খেজুর আপনাকে আমি হাদিয়া করলাম। ওগো নবী খেজুরগুলো নেন, আর আপনার সাথী ভাইদেরকে আপনিও খান, আপনার সাথী ভাইদেরকে ভাগ করে দেন। আলী বলছেন, আমি তাকে দেখলাম। আমার বিশ্বনবী শোনার পর একজন সাহাবাকে বললেন, ওই মেয়েটার কাছ থেকে ব্যাগটা নিয়ে এসো।
হযরত আলী বলেন, আমার তো কোনো ঘুম ভাঙে নাই, আমি স্বপ্নে দেখলাম আল্লাহ রসুলের কাছে বাপ যে ব্যাগটা যখন ধরে দেওয়া হলো, নবী আমার ব্যাগটা নেওয়ার পর হযরত আবু বাকারকে ডাকলেন। সব সাহাবারা ভরা ছিলেন মসজিদে নববীতে। আবু বাকারকে ডাকলেন, নবী বলেন, আবু বাকার তোমার আব্বার নাম কি তাড়াতাড়ি বলাও, আর হাত পাতো আমি খেজুর দেব তোমাকে। আবু বাকার বলেন, আমি চরম লজ্জিত হলাম, কারণ বিশ্বনবীর জানের বন্ধু আবু বাকার, আবু বাকারের আব্বার নাম কি নবী জানেন না? জানেন না? অবশ্যই জানে, কিন্তু স্বপ্নে জিজ্ঞাসা করছেন। আলী বলছেন, আমি দেখলাম। হে আবু বাকার, তোমার আব্বার নাম কি? আবু বাকার বলেন, আমার আব্বার নাম আবু কুহাফা। আল্লাহ রাসূল বলেন, আবু বাকার তুমি হাত পাতো। আলী বলেন, আমি নিজ চোখে দেখলাম নবী আমার চারটে খেজুর তুলে আবু বাকার হাতে দিয়ে দিলেন। আবু বাকার বসে বললেন, নবী বলেন, ওমার তুমি দাঁড়িয়ে যাও। ওমার দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী বলেন, ওমার তোমার আব্বার নাম কে বলো? ওমারও হাসতেছেন। ওমার আস্তে করে বলছেন, নবী আমার আব্বার নাম খাত্তাব। আল্লাহর নবী পাঁচটা খেজুর বের করে ওমারকে দিয়ে দিলেন। হযরত আলী বলেন, যত সাহাবা মসজিদের ভিতরে ছিল, যারা ফজরের নামাজ পড়েছিল, তাদের সবাইকে নবী আমার 4টা 5টা 8টা 9টা 10টা 11টা 12টা পর্যন্ত খেজুর দিল। সবাই খেজুর নিয়ে বসে আছে। আলী বলেন, এবার আমার পালা, তো কোনো ঘুম ভাঙে নাই, আমি ঘুমে ঘুমে দৃশ্যখানা দেখছিলাম। হযরত বিশ্বনবী বলেন, আলী হাত পাতো। আলী বলেন, আমি হাত পাতলাম। আলী মনে মনে চিন্তা করেন, আমার বিশ্বনবীর কলিজা টুকরা বিটি আমার অর্ধাঙ্গিনী ভেবে আমার হাসান হোসাইন 4 দিন 5 দিন পর্যন্ত খাবার খেতে পাই না, এটা রাসূলুল্লাহ ভালো জানে। আমি ব্যাগের দিকে দেখলাম এখন অনেকগুলো খেজুর ছিল ব্যাগে ভরাও। আল্লাহর নবী যে হয়তো আমাকে হয়তো 20টা মতো খেজুর দিবে। আলী বলেন, আমি যখন হাত পাতলাম, আলীকে রসুল বললেন, আলী তোমার আব্বার নাম কি বলো? আলী বলেন, আমি সবারই সাহাবার নাই, আমিও নাম বললাম আলী ইবনে আবি তালিব, আমি আবু তালিবের বেটা হযরত আলী। হযরত বিশ্ব নবী আমার ব্যাগ থেকে বাপজি হাত ভরে মাত্র একটা খেজুর আলীর হাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
আলী চিন্তা করছে সবাইকে 8টা 10টা 12টা, আর আমাকে রাসূলুল্লাহ একটা দিলে, এই খেজুরটা আমি খেলে তো সন্তান পাবে না, যদি বাড়িতে নিয়ে যায় তাহলে একটা খেলে তো বুঝবে না, অধাদি করে দিলে তারা দুই ভাই খাবে, পেটও ভরবে না। নবীজির ব্যাগে এত খেজুর থাকার সত্ত্বে কেন আমাকে একটা দিলে? হযরত আলী নিয়ে চিন্তা করছে। আমার বিশ্ব নবী বলেন, আলী শুনে নাও, খেজুরটা নিয়ে আর তুমি দাঁড়িয়ে থেকো না, তুমি মুখে ভরে খাও। আলী বলেন, এবার বেকায়দায় পড়ে গেলাম, বিশ্ব নবীর কথা যদি না শুনে তাহলে জান্নাত পাওয়া যাবে না। আলী বলেন, নবী হুকুম করলেন, আলী তুমি খেজুরটা খেয়ে নাও। আলী বলেন, ঘুমের ঘরে আমি স্বপ্নের মাধ্যমে খেজুরটা মুখে ভরে দিলাম, চিবাতে লাগলাম। হঠাৎ করে দেখলাম বাস্তবে ফজরের বাবা মসজিদে নববী থেকে বাপ যে আওয়াজ বেরিয়ে আসছে আজানের, as-সালাতু খায়রুম মিনান নাওম। এবার অরিজিনাল আজান হয়েছে, এতক্ষণ স্বপ্ন দেখছিল। হযরত আলী বলেন, আজ খানে সেখানে ধাক্কা লাগলো, আমার ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পর আমি খোদার কসম কেড়ে বলি, আলী বলেন, নবীজির স্বপ্নে খাজুর দেওয়াটা সকালবেলায় ঘুম ভাঙার পর দেখলাম মুখের ভিতরে তাজা আঠি ভরা। বলুন সুবহানাল্লাহ। স্বপ্নে খেজুর দিয়েছে, ঘুম ভাঙার পর দেখছে আঠি ভরা মুখে। আলী বলেন, আঠিটাকে নিয়ে আমি ঘরে যত্ন করে রেখে দিলাম। রেখে দিয়ে আমি তাড়াতাড়ি ওযু করে 2 রাকাত নামাজ বাড়িতে সুন্নাত পড়লাম। সাহাবাদের আমল ছিল বেশিরভাগ সুন্নাত নফল নামাজ বাড়িতে পড়তে, ফরজ নামাজ মসজিদে গিয়ে পড়তে। যে আমাদের এলাকায় লোক তো জানে না, যদি ফরজ নামাজ পড়ে 4-5 দিন চলে যান বাড়ি, তো অমনি চায়ের দোকানে যে বলবে যে ও সুন্নাত টুন্নাত কিছু পড়ে না, ও বাইরে বাড়ি চলে যায়। কিন্তু জানে না যে বাড়িতে পড়লে নেকি বেশি। রসুলুল্লাহর সাহাবারা ওটা পড়তে, ওটা সাহাবাদের সুন্নাত। আমার বিশ্বনবীর সাহাবা আলী বলেন, আমি নামাজ পড়ে আমি সোজা দৌড়েছি জামাত ধরার জন্য ফজরে মসজিদে নববীতে। আলী বলছেন, মসজিদে গিয়ে দেখলাম ওমার তিনি বাস্তবে ইমাম হয়ে নামাজ পড়াচ্ছেন। বলুন আলহামদুলিল্লাহ। স্বপ্নে কে পড়াছিলেন? রসুলুল্লাহ। আর বাস্তবে গিয়ে উমার বলেন, আমি দেখলাম উমার নামাজ পড়াচ্ছে। আলী বলেন, আমি তার পেছনে ইক্তাদি দিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেলাম। ওমার ডান দিকে বাম দিকে সালাম ফিরলে, আমিও ফিরলাম, তসবিহ করতে লাগলাম। ওমার বলে, আমি মসজিদে নববীর দিকে তাকালাম, দরজার দিকে।
হযরত উমর বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, রাত্রিবেলা যা দেখেছি, কিন্তু বাবা মানুষ পরিবর্তন, কিন্তু জিনিসগুলো ঠিক আছে। ওমর বলে, দেখলাম সকালবেলা আর একটা মেয়েকে খেজুরের ব্যাগ নিয়ে ওমারকে ডাকতেছে, রাত্রিবেলা আর একটা মহিলা নবীকে ডাকতেছিল। ওই মেয়েটা ডাক দিয়ে বলে, আমিরুল মুমিনিন উমার বাদশাহ, আমার নতুন বাগানের খেজুর আপনাকে হাদিয়া করেছে, আপনি খাবেন, আপনার সাথী ভাইদেরকে ভাগ করে দেন, তারাও খাবে। আলী বলেন, দেখলাম ওমার একজন সাহাবাকে দিয়ে নিয়ে আসলেন, ওই খেজুরগুলো একেবারে রাসূলুল্লাহ যেভাবে ভাগ করেছিল হুবাহু বাবা ওইভাবে ওমার তিনি ভাগ করতে লাগলেন। হযরতে আলী বলেন, এবার আমার কাছে পানি পড়েছে। ওমার বলেন, আলী কাছে এসো। আলী বলেন, আমি হাতটা বাড়িয়েছি আর মনে মনে চিন্তা করলাম, আমার বিশ্ব নবী যদি আমাকে একটা খেজুর দিয়েছিল, নবীকে লজ্জায় বলতে পারি নাই, কিন্তু উমার যদি একটা খেজুর দেয় আমি উমারের কাছে লজ্জা করব না, কারণ ওমার আমার বন্ধু, ওমারের সাথে অনেক বেঈমানের সাথে লড়াই করেছি, আমি ওমারকে চাইতে লজ্জা করব না। একটা দিলে আমি আরো অনেকগুলো খেজুর চেয়ে নিব। যাতে হাত বাড়িয়েছে আলী বলেন, দেখলাম ব্যাগে অনেকগুলো খেজুর ভরা ছিল। আমার বিশ্বনবীর সাহাবা ওমার ব্যাগ থেকে মাত্র একটা খেজুর তুলে বাবা আলীর হাতে দিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। আলী বলছেন, ওগো ভাই আমিরুল মুমিনিন বাদশাহ, আপনি একটা খেজুর দিলেন কেন? ওদেরকে তিনটে চারটে পাঁচটা করে দিলে, আমাকে আর কিছু দেন। হযরত ওমর মুচকে মুচকে হাসছেন আর বলছেন, আলী, রাত্রিবেলা রাসূলুল্লাহ তোমাকে কটা খেজুর দিয়েছিল? বলুন সুবহানাল্লাহ। হযরত আলী চমকে উঠলে, বলো, হুজুর, রাত্রির খেজুর দেওয়ার কথা আপনাকে কে বলল? ওমর বলছেন, আলী তুমি বলো, রাসূলুল্লাহ একটা দেয় নাই? বলে, ঘুমের ঘরে স্বপ্নে একটা দিয়েছিল রসুল। ওমর বললেন, তোমাকে রসুল দুটো দেয়নি, আমি দুটো দিতে পারবো না। হযরত আলী অবাক, স্বপ্ন দেখার পর কাউকে বলি নাই, শুধু নামাজ পড়তে যাদের। এগুলোকে বলা হয়েছে ইলমে তাসাউফের সম্রাট। বিশ্বনবী বলেন, আমার ওমর ইলমে তাসাউফের সম্রাট ছিল। হযরত আলীর স্বপ্নের কথা ওমারকে আল্লাহ জানিয়ে দিয়েছিলেন। বলুন আলহামদুলিল্লাহ। এ ছিল ওমর। সে ওমার বাপ যে দোয়ার আবেদন করতেন, দোয়া চাইতেন, আমরা দোয়া নেব ভাই। যেহেতু মাগরিবের পর থেকে নিয়ে বাপজি দুজন বক্তার বক্তব্য হয়ে গেছে, আমার পূর্বেকার বক্তা, তার পূর্বেকার বক্তা, তারা সকলেই বাবজি এই মসজিদের জন্য বাবজি মনে হয় আদায় নাকি ঈদগাহার জন্য, এই ঈদগাহার জন্য বাবজি আদায়। আমি প্রতিটা বাবজি ভাইকে বলবো, ভাই আপনারা দিয়েছেন, অনেকে অনেকে দিয়েছেন, কিন্তু মাহবুদ সাহেব আমাকে বলেছেন যে হুজুর একটু শেষের বেলা একটু দেখবেন চাই, যদি কেউ দেয়। এখনো বাবজি অনেক মানুষ হয়তো আছেন দিতে পারেননি। ভাই আমি আপনাদের এখানে যেহেতু প্রথম এখানে ছিলাম, এই জন্য একটু অনুরোধ করব, এখানে অনেক বাবজি ভাই রয়েছে, মা বোনেরা পর্দার আড়াল থেকে কথাগুলো শুনছিলেন, এই 2-4 মিনিট মতো কেউ 200, 100, 500 যদি কেউ পারে, লাস্টে না হলে একটা করে সিমেন্টের বস্তা ভাই আমরা 2-4 জন একটু হাত উঁচু করে বলি, কাছে না থাকলে এক মাসের মধ্যে দেবেন ইনশাআল্লাহ। ভাই দুটো একটা লোক বলি, আপনারা দিয়েছে, দুটো বক্তা আদায়কারী হয়ে গেলে তারপরে আর আদায় চলে না। কিন্তু আমি তবু চাইছি, যদি না দেন তো দুঃখ নাই, কিন্তু আমি বলবো যদি কেউ পারেন 200, 100, একটা করে সিমেন্টের বস্তা 100 টাকা করে যদি কোনো আল্লাহর বান্দা থাকে, একটু আসুন, নামটা লেখা, 2-4 মিনিট মতো দেখে ভাই দোয়া করে দেব। রাত্রি প্রায় 12টা 20 পার হতে চলল। ভাই একটা লোক হবে না কেউ এক বস্তা সিমেন্ট না হলে বাপজি 200, 100, 300 টাকা যে একটু আসে, যার শেষ ভালো তার সব ভালো, একটু আসি বাপ।
আমার মা দু বস্তা সিমেন্ট, আমার মা দু বস্তা।
মাহবুদ হসে, ওনার মা 2 বস্তা সিমেন্ট দিবেন, আল্লাহ কবুল করুন। নাম কি?
শমশের আলী।
শমশেরের বাড়ি এখানেই তো।
বাপ মার জন্য।
শমশের আলী সাহেব তার বাপ মার জন্য তিনি বলছেন 1000 টাকার দাতা, বলুন মারহাবা। বলেন আরে তকবীর। শমশের আলীর আব্বা মার কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এ দেখেন বাপজি 100 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই দিয়েছে
মোর সাহেব 1000 টাকা।
মোর সাইদ 1000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 1000 টাকার দানকে কবুল করে নিয়ে তার নেক মকসুদকে পুরা করুন। ওগো মওলা, যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি সকলকে বিশ্বনবীর চেহারা না দেখে আমাদের মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি ইনশাআল্লাহ, শেষে দোয়া করব। এ দেখেন আরেকজন ভাই, নাম কি? বেনাবিতে ভাই আমার, এ দেখেন নেন 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। ওগো মা বোন, আপনারা যদি কেউ থাকেন, যদি একটা দুটো মা বোন 150, 10 করে যদি কেউ থাকেন একটু দিলে ভালো হয় ঈদগাহার জন্য। ভাই ঈদগাহা অনেক জায়গাতে সুন্দর হয়েছে। আমি যেখানে নামাজ পড়াই এই বছরই বাপজি রোজার পর নয়, রোজার আগে মধ্যেই তারা রং টং সব প্লাস্টার করেছে। আলহামদুলিল্লাহ ঈদগাহে বাপজি একটা কোরআন শরীফ গেট করেছে, কয়েক লক্ষ টাকা খরচ শুধু ঈদগাহাটা। আপনারা যদি কোনোদিন দুর্গানগর যান, দৌলতাবাদ থানা, ঈদগাহ দেখলে জান ঠান্ডা হয়ে যায়।
রায়হান মন্ডল 10 বস্তা সিমেন্ট।
রায়হান, সুবহানাল্লাহ বলে না রে তাকবীর।
রায়হান মন্ডল।
রাইহান মন্ডল উনি 10 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 10 বস্তা সিমেন্টের দানকে কবুল করে নিয়ে, আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
মফিয়া বিবি 500 টাকা দিন। জি।
মফিয়া বিবি 500 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন, তার ইমানটা হযরত মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানিয়ে দিন।
কাউসার আলী 5000 টাকা।
সুবহানাল্লাহ, নারে তাকবীর। কাউসার আলী সাহেব উনি বলছেন 5000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 5000 টাকা দানকে কবুল করে নে মহল্লা, তুমি তার হায়াতে দারাজ করো, আল্লাহ তুমি তার উজুরাজ করো, বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও। ভাই হরকত বরকত হয় ইনশাআল্লাহ, ভাবতে পারিনি।
লাইলা বিবি 1000 টাকা, বাড়ি মন্ডল 2 বস্তা সিমেন্ট।
লাইলা বিবি 1000 টাকার দাতা, আর বাড়ি মুড়ল 2 বস্তা সিমেন্টের দাতা। আল্লাহ তাদের দুজন দানকে কবুল করুন, তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, কাছে না থাকলে একটু বলি।
রাফি মেম্বার 1000 টাকা।
রাফি মেম্বার 1000 টাকার দাতা, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই এই ঘিরতে গেলে সিমেন্টের দরকার, একটা টলিকে হবে না ভাই, এই জালসার কোনো কমিটি সভাপতি সেক্রেটারি ভাই এক টলি বালিকে হবে ঈদগাহ ঘেরার জন্য? আলহামদুলিল্লাহ মসজিদ ছোট থেকে তো বড় হয়েছে, ঈদগাহটা ঘেরা হয়ে গেলে যান ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ দেখে।
হ্যাঁ বলেন।
ভাই আসি, একটা কোনো বাপজি কোনো ভাই কমিটির লোকের মধ্যে থেকে যদি বলতেন যে এক টলি আমি বালি দিব, হয় অ্যাকসেপ্টই।
বাকি
ভাই একটু আসি, কোন আল্লাহর বান্দা।
একজন হাজি বিবি, হাজি সাহেব মারা গেছে, তার জন্য 200 টাকা দাম।
একজন হাজি বিবি, হাজি সাহেব মারা গেছে, তার স্বামী নাকি, উনি 100 টাকা না কত 200 টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করে নিয়ে হাজি বিবির স্বামীর কবরে আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন।
জি। আল্লাহুম্মা সীমা বিবি 100।
সীমা বিবি 100 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন।
মুরসালিম এই গ্রামে বাড়ি 1000 টাকা।
মোরসালিম এই গ্রামে বাড়ি 1000 টাকার দাতা, বলুন মারহাবা, আল্লাহ তার দানকে কবুল করুন। ভাই আসি, আর কে হবে না ভাই?
আমিন।
জি এখানে কমিটির লোক অনেকে রয়েছে, আমি শুনলাম অনেক কমিটির লোক নাম করছে না, অথচ তাদের সমর্থ আছে। জি একটু আসি, ওগো মা বোন, আপনারা যদি আর কেউ থাকেন তাহলে 200 150 এক বস্তা সিমেন্ট একটু নাম লিখাবেন ইনশাআল্লাহ। আসি ভাই, 2-4 মিনিট পর একটু দোয়া করব বলেছি।
রজব হাজি মারা গেছে, তার নাতি 1000 টাকা।
রজব হাজি, আমি ভদ্রলোককে ভালো চিনতাম, ওনার নাতি 1000 টাকা।
না সাদিকুল।
তার দাদুর জন্য 1000 টাকা দান করেছেন। আল্লাহ তুমি রজব হাজী সাহেবের কবর আযাবকে মাফ করে দাও।
না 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 না
মামা হচ্ছে নানা, রজব হাজী নানার কবর আযাবকে মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আসু ভাই আব্দুল সালাম 100 টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন।
আব্দুল সালাম 100 টাকা, আর এক বস্তা সিমেন্ট।
আর এক বস্তা শুবে, আল্লাহ তার দানকে কবুল করুন।
হ্যাঁ,
সুবহান আল্লাহ, নারে তাকবীর। রকি ভাই উনি বলছেন 5000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তারও 5000 টাকা দানকে কবুল করে নিয়ে তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, ভাই আসি, মাশাআল্লাহ। এই কটা মানুষ ভাবতে পারেনি যে এত টাকা বাপ যে আসবে। হরকতে বরকত হয়, একটু তাড়াতাড়ি আসে।
দেন আমি 100।
আসি ভাই, বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা দিল। 100 টাকা বলে মালা করিও না হে না, নেকিরে খাতায় মোলা লিখে গো মেলাও। যা সাথে জেনিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি, সুবহানাল্লাহুম্মা আমিন।
এই ভাইয়ের বড় ভাই আমজাদ আলী 5000 টাকা, 1000 নগদ দিল আর 4000।
শোভা।